আসসালামু আলাইকুম, আবেগের আঙিনায় by মিমি চ্যানেলে আপনাদের স্বাগতম। পড়ছি পুষ্প প্রণয় ধারা পর্ব তিন। এটা তো ওর অর্ণব ভাই, পাশে ইশাদ ভাই, এর পাশে আরেকজন যাকে ইরা চেনে না। প্রীতি বলল, ইশাদ ভাইয়া না? ইরা বলল, অর্ণব ভাইদের কোম্পানির নামই এস কে। নাদিয়ার সাইমা অবাক হয়ে একসাথে বলে উঠল, এটাই তোর ফিরোজ খান? ইরা বলল, হ্যাঁ, মালটা এত সুন্দর দেখছোস, পুরাই আগুন, বডিটা দেখছিস? সাইমা বলল, তোর জামাই এত সুন্দর হলে কি যে গর্ব হবে রে দোস্ত। অর্ণব ফিতা কাটার পর শপিং মলের ভেতরে ঢুকলো। সাথে সাথে অনেক মানুষ দৌড় লাগালো ভেতরে যাওয়ার জন্য। ইরা চেহারা ফ্যাকাশে করে বলল, আমার ভবিষ্যৎ জামাইটার নজর লাগাই দিল রে। এবার চল ভেতরে যাই, বলল প্রীতি। না রে দোস্ত, ইশাদ ভাইয়া মাইরা ফেলবো। সদাগর বাড়িতে ঢুকলো ইরা। আলী সদাগর উঠানের একপাশে বসেছিল। ডাকলেন, এই মেয়ে এদিকে আসো। ইরা দৌড়ে গেল। আলী সদাগর রেগে বললেন, তুমি হেঁটে চলতে পারো না, এত দৌড়াও কেন? পাপের ফসল আর কেমন হবে? ইরা বলল, আব্বু আসলে। এই মেয়ে, আব্বু বলবা না। পেছন থেকে সেলিনা বললেন, পৃথিবীর সবচেয়ে পাপিষ্ঠরাই অন্যের পাপপূর্ণ মাপ করতে থাকে। এরা কক্ষে যাও, মীরা উষা রিমি তোমার জন্য অপেক্ষা করে বসে আছে। ইরা চলে যেতেই আলী সদাগর ফুঁসে বললেন, বেশ্যার ঘরের বেশ। সেলিনা ঠান্ডা স্বরে বলল, তোমার রাগই আমার জিত। তুমি রেগে জ্বলে যাও, আমি সে ঝলসে যাওয়া দৃশ্য দেখে মন জোড়াই। আমার সাথে করা অন্যায়ের শাস্তি পাও এটা আমি কোনোদিনও চাই না, কিন্তু আমার মেয়ের সাথে অন্যায়ের শাস্তি তুমি পাবে। সদাগর রেগে মেগে ঘর থেকে বের হয়ে গেল। সেলিনা হায়দার দীর্ঘ নিঃশ্বাস ফেলল। ইরা রুমে ঢুকতেই রিমি এসে বলল, আপু তুই না আমাদের জন্য মার্কেট করবি? রিমি হলো শোকেয়া সদাগরের মেয়ে। স্বামী মারা যাওয়ার পর থেকেই বাবার বাড়িতেই থাকে। এক ছেলে এক মেয়ে তার। ছেলে দাদার বাড়ি যায়, এখানেও থাকে। ইরা বলল, আর বলিস না, ওইখানে ভাইয়া। মীরা বলল, কে, ইশাদ ভাইয়া? ভাইয়া কেন ওখানে? আরে আপু, শপিং মলটা মামাদের। উষা বলল, তোমার মামারা কি বড় লোক আপু? এটা নিয়েই তো চিন্তা রে আমার। ইরা বলল। মীরা বলল, তোর তো এমনিতেই চিন্তার শেষ নেই, যা পরীক্ষা দিয়ে এসেছিস, ফ্রেশ হয়ে গিয়ে। কয়েকদিন পার হলো। ইরা সারাদিন অর্ণব ভাইয়ের ভাবনায় বিভোর। ইরা আস্তে আস্তে রান্না করে ঢুকলো। আম্মু, নানু বাড়ি যাব। সেলেনা অন্য সময় হলে যেতে দিত না। আলী সাহেব বিয়ের সম্বন্ধ দেখছেন শুনেছে, এমনিতেই অস্থির হয়ে আছে, তাই বলল যেও, ইফতিকে বলবো দিয়ে আসতে।
আজ যাই আম্মু। না, কাল দিয়ে আসবে। আজ ইফতি ভার্সিটিতে গিয়েছে, আসতে লেট হবে। আচ্ছা আম্মু, অর্ণব ভাই আমাদের বাসায় আসে? ভাইয়ার সাথে সম্পর্ক ভালো, ভাইয়ার বেস্ট ফ্রেন্ড। বড় মামা আর মামুনি কখনো দেখি নাই। আমার নানু বাড়িতে গেলেও মামারা আসে না, ওনাদের বাসায় আমরা কখনো নিয়ে যাও নাই। কেন আম্মু? তোমার এত কথা বলা আমার পছন্দ না ইরা, সেলিনা রেগে বললেন। চোখ দুটো রক্তিম করে বলল, নানু বাড়ি যেতে চাও কি না? ইরা বলল, সরি আম্মু। আচ্ছা রুমে যাও। এক দৌড়ে চলে গেল ইরা। সেলিনা বিড়বিড় করে বলল, যেখানে প্রতিপত্তি, ঐশ্বর্য আর নিজের স্ট্যাটাস রক্ষাকে সবার উপরে প্রাধান্য দেওয়া হয়, ভালোবাসার কোনো দাম নাই, যেখানে কথার মূল্য থাকে না, যেখানে সেখানে সেলিনা হায়দারের পা তো দূরের কথা, পায়ের ধুলাও পড়বে না ইনশাল্লাহ। পরদিন ইরা রেডি হয়ে বসে আছে। ইফতি এখনও আসে নাই। ইরা অপেক্ষা করছে আর বকাবকি করছে, মনে মনে একশোর উপর গালি দিয়ে দিয়েছে অলরেডি। ইফতি এলো বাড়িতে, এসেই খেতে বসলো। ইরা কানের মাথা খাচ্ছে বক বক করে। ইফতি বলল, তুই চুপ করবি? তোর জ্বালা খাইতেই পারছি না। বড় আম্মু রান্না করছে, কি যে মজার। নিজেই তো আসছে দেরি করে। তাড়াতাড়ি খাও, সন্ধ্যা হয়ে যাবে। তুমি খেতে খেতে আস্তে আস্তে খেলে, তাড়াতাড়ি খাও ভাইয়া। ইফতি দিয়ে আসলো ইরাকে ওর নানার বাড়ি হায়দার মঞ্জিল। ইরার নানু থাকতে বললেও ইফতি থাকেনি, কাল ভার্সিটিতে এক্সাম বলে চলে আসলো। বিশাল রাজপ্রাসাদ ইরার নানার হায়দার মঞ্জিল। কক্ষের হিসাব ইরার কাছে নেই। বড় বড় দুই পুকুর দুই পাশে, পেছনে বাগান, সামনে গেটের দুপাশে ফুলের গাছ। কাশেম হায়দারের বিশাল পরিবার, তিন ছেলে এক মেয়ে। ইরার নানু আমেনা হায়দার ড্রয়িং রুমে বসেছিল। ইরাকে দেখে বুকে জড়িয়ে ধরে বলল, কেমন আছো বোন? সেলিনার শরীর কেমন? ইরা বলল, তোমার মেয়ে ভালোই থাকে, শুধু আমাকেই ভালো থাকতে দেয় না। মামুনিরা কই? রুহি ভাবি কই? ওরা সবাই উপরে। ইরা দৌড়ে সিঁড়ি দিয়ে উঠতে সময় দেখা হলো মারজানা শারমিন ওর দুই মামির সাথে। মারজানা বলল, আমার আম্মু যে এতদিনে মনে পড়ল মেয়ের কথা, আপন মেয়ে নয় তো এজন্য আসতেই তো চাই, আপনার ননদই তো দেয় না। শারমিন বুকে টেনে বলল, কি খাবে বলো উড়ালচণ্ডী? তোমার হাতের স্পেশাল বিরিয়ানি। ওকে ডান। আজান ভাইয়া আদিবা কই মামুনি? আদিবাকে ঘুম পাড়াইছি, আর তোমার ভাইয়া রাতে ফিরবে, বলল শারমিন। মেজমামি মেজমামুনি রুহি ভাবি আর তুলি কই?
তোমার ভাইয়ের সাথে কথা বলছে, ছাদে যাও, বললেন মারজানা বেগম। রুমে যাওয়ার সময় ছাদের সিঁড়ির পাশে একটা রুম দেখল, বড় তালা লাগানো, সামনে লেখা বস। ইরা ভাবল, বড় মামারা থাকলে তো অর্ণব ভাইকে পটাইতে সহজ হতো। ইরার বড় মামা শওকত হায়দার, তার দুই ছেলে নিয়ে গুলশানে থাকে, মাঝে মাঝে আসে বাড়িতে। ইরার আম্মু সেলিনা হায়দার বিয়ের এক বছর পরই পুরোপুরি শিফট হয়ে যায় গুলশানে। ইরার বড় মামা মামি নিজেদের প্রফেশন নিয়ে ব্যস্ত থাকায় অর্ণব দাদাবাড়ি থেকেই পড়াশোনা করেছে, আর ঈশা তো, তাই তো ওরা বেস্ট ফ্রেন্ড। ইরা ঈশাদকে ফোনে কথা বলতে শুনেছে অর্ণব নাকি সাভারে আসবে এক সপ্তাহের জন্য, তাই তো কান্নাকাটি করে নানু বাড়ি আসছে। ইরা গুটি গুটি পায়ে ছাদে যায়, গিয়ে দেখতে পেল পুরো ছাদ ফুলে গাছে সমারোহ। আগে তো এমন ছিল না। ইরা বলল, অ্যাটেনশন প্লিজ, সাদের চেহারা এত মেকআপ কে লাগিয়েছে? ইরাকে দেখে ছাদের দোলনায় বসে থাকা রুহি তুলি তাকালো পেছনে। রুহি বলল, আরে ইরা। বলতে বলতে তুলি দৌড়ে এসে জড়িয়ে ধরল ইরাকে। ইরা আর তুলি সমবয়সী, একসাথে এসএসসি এক্সাম দিয়েছে। তুলি বলল, ভুলে গেছোস না আমাকে? ইরা বলল, আরে ভিলেনের গোষ্ঠী, ভাবির সাথে মিলতে তো দে। রুহি জড়িয়ে ধরে বলল, ভাইয়ার আর আমার একই ব্লাড, আমার শরীরে ভাইয়ার ঘ্রাণ পেতে পারো। রুহি লজ্জা লাল বর্ণ ধারণ করল। ইরা তীক্ষ্ণ চোখে তাকিয়ে বলল, আরে অনুভব করতে বলেছি, তুমি তো পুরো মুডেই চলে আসছো। পর্ব চার। তুলি রুহি দুজনেই খুবই শান্ত স্বভাবের। ওরা ওদের বাবা কামরুল হায়দারের মতো হয়েছে। ইরার নানা বাড়ি আসলো আজ তিন দিন। আজ রুহির জন্মদিন। ইরা আর তুলি রুহিকে সারপ্রাইজ দেবে, তাই সকালবেলা উঠে মার্কেট করতে গিয়েছে। এএসকে এর অফিসে নিজের কক্ষে বসে আছে অর্ণব। চোখ বন্ধ করে কি যেন ভাবছে, আর খুশির আভা ফুটে উঠেছে সুদর্শন চেহারায়। তখনই দরজায় নক করলো। আসবো? বলল ঈশাত আর ফারহান। আরে আয়। ঈশাত হেসে বলল, শালা এক মেয়ের কথা ভাবতে ভাবতেই শেষ। ফারহান বলল, ভাবা যায় আমাদের অর্ণব কিনা এক বাচ্চা মেয়ের প্রেমে পড়ে গেছে, আবার যাকে খোঁজার জন্য কিনা পুরো নরসিংদী উলট পালট করে দিয়েছে। হাজার হাজার লোকের সামনে বসে হাজার হাজার কথা বলা বন্ধু নাকি আমার এক তরুণীর জন্য দম বন্ধ হয়ে যায়। আচ্ছা কোথায় পেলি তোর অক্সিজেনকে? This is not your business, do your own work. সময় হলে সবই জানবি, রেগে বলল অর্ণব। ঈশাত হেসে বলল, আমি তো ভাবতাম তোর বোনকে আমি তুলনাহীন ভালোবাসি, তুই তো শালা আমাকে ফেলে এক যুগ আগে চলে গেছস।
আজ রুহির জন্মদিন, হায়দার মঞ্জিলে যাব ওকে সারপ্রাইজ দিতে। অর্ণব বলল, আমার সাথে যাস, মিটিংটা শেষ করি, আমি গিফট নিয়ে আসি। অর্ণব তাকে সম্মতি জানালো। ওরা বের হয়ে যেতেই অর্ণব বলল, কবে তোমায় আমার ভেতরে যত ফিলিংস আছে সব দেখাতে পারবো, একটু অপেক্ষা করো। তুলি রুহিকে নিয়ে নানান কাজে ব্যস্ত রাখছে, ইরা রুম সাজাতে ব্যস্ত। রাত্রে এগারোটা তিরিশ বাজে তখন। দুটো গাড়ি এসে থামলো হায়দার মঞ্জিলের সামনে। গাড়ি থেকে নেমে ইশাদ বলল, আমি বাগানে যাই, তুই রুহিকে পাঠা গিয়ে। ওকে ডান। অর্ণব বাড়িতে ঢুকতে আমিনা নাতিকে জড়িয়ে ধরে বললেন, আমার রত্ন, আসিস না কতদিন? চলে আসছে তো দাদু, ওখানে কাজের একটু চাপ বেশি তো, তাই আসতে পারিনি। মারজানা বেগমকে দেখে জিজ্ঞেস করলো, কেমন আছো বড় মামুনি? আর রুহি কোথায়? ভালো বাবা। রুহি মনে হয় উপরে, ফ্রেশ হও, আমি ডিনার রেডি করছি। করো মামুনি, তোমার জামাই আসছে। কই ইশাদ? আসতেছে। এই বলে অর্ণব চলে গেল রুহির রুমের সামনে। সামনে যেতেই দেখলো অন্ধকার রুম, রুম থেকে হালকা সোনালি আলো বাইরে আসতেছে। অর্ণব এক পা দুপা করে এগোতেই দেখতে পেল এলোকেশে এক তরুণী প্রদীপ প্রদীপে প্রদীপে আগুন ধরাচ্ছে। হালকা পিঙ্ক সিল্কের শাড়ি পরা, মুখে তেমন মেকআপ নেই, শুধু ঠোঁটে হালকা লিপস্টিক। হালকা সোনালি আলোয় গুলগাল মুখশ্রী দেখতে অর্ণব তাকিয়ে বলে উঠল, মাশাল্লাহ, এ তো সত্যিই বড় হয়ে গেছে। এরা প্রদীপ ধরানো শেষে পেছন ফিরে তাকাতে বুঝলো তার দিকে কেউ তাকিয়ে আছে। অন্ধকারে পুরোপুরি দেখা যাচ্ছে না। এক পা দুপা এগোতেই থাকলো। সামনাসামনি হতেই প্রদীপ প্রদীপ উপরে তুলে যেই না ইরা দেখলো, ইরার ভয়ে হাত পা ঠান্ডা হয়ে যাওয়ার উপক্রম। ইরা বৃত দৃষ্টিতে যেন অর্ণবের হৃদয়ে তীরের মতো বিঁধে গেছে। এ যন্ত্রণা বড় মধুর, এ যন্ত্রণায় উফ শব্দ হয় না। ইতিমধ্যে অর্ণব নিজের গাম্ভীর্যতা বয়ে এনে বলল, রুহি কোথায়? ইরা ভয় পেয়ে বলল, না মানে উপরে চলে গেছে, না না মানে ভাইয়া ছাদে। অর্ণব আরেকবার ইরার দিকে তাকিয়ে চলে গেল। বাগানে রুহি গিয়ে দেখল কেউ নেই। চলে আসবে এমন সময় শুকনো পাতার মটমট আওয়াজ, পেছন ফিরে তাকাতেই দেখল কেউ নেই। রুহি এবার বেশ ভয় পেল। তাড়াহুড়ো করে মঞ্জিলের দিকে ফিরবে তখনই সামনে দাঁড়ালো ঈশাদ।
বলল, শুভ জন্মদিন বেবি। রুহি ইশাদকে দেখে জড়িয়ে ধরে বলল, এতদিন পরে মনে পড়লো আমায়? যখন প্রেমের মানে বোঝেনি তখন তো পিছু ছাড়েননি, এখন প্রেমের দহনে পুড়ে পুরি এখন খবর নেন না। পার্মানেন্ট করতে হলে এটুকু করতেই হয় রুহু। না, আমি পারবো না। ইশাদ আদরে গলায় বলল, রুহু। এই ডাকটা দিয়ে এক পেয়ালা বিষ খেতে বললে রুহি হাসি মুখে খেয়ে নেবে, কোনো প্রশ্নহীন। একটা স্বর্ণের চেন পরিয়ে ইশাদ বলল, এগেন হ্যাপি বার্থডে বেবি। সামনে জন্মদিনে একটা ছোট্ট বাবুর জন্ম দেব, কি বলো? কি লজ্জাহীন লোক রে বাবা। ইশাদকে ধাক্কা দিয়ে হায়দার মঞ্জুতে ঢুকে পড়ল রুহি। দৌড়ে রুহি রুমে ঢুকলো। ইরা আর তুলি চিৎকার করে বলল, হ্যাপি বার্থডে টু you আপু। সবাই মিলে কেক কেটে গোছাতে লাগলো। ওদের বয় কাশেম হায়দার এসব একেবারেই পছন্দ করে না। ইশাদ অর্ণবের রুমে ঢুকে দেখলো অর্ণব বুকে হাত রেখে শুয়ে আছে। ইশাদ দৌড়ে গিয়ে বলল, কিরে শরীর খারাপ লাগছে? অর্ণব উঠে বসলো, হাত কাঁপতেছে। অর্ণব বলল, তোর একটা সিগারেট দে তো। ইশাদ অবাক হয়ে বলল, তুই তো সিগারেট খাস না? দিতে বলছি না শালা। ইশাদ তাড়াতাড়ি ওর মুখে একটা সিগারেট দিতে অর্ণব আগুন ধরিয়ে সিগারেটের টান দিয়ে নিজেকে কন্ট্রোল করলো। অর্ণবের চোখ রক্তবর্ণ ধারণ করা। ইশাদ বলল, তোর কি কিছু হয়েছে অর্ণব? আমি হারিয়ে গেছি রে দোস্ত, পাগল হয়ে যাব, উন্মাদ হয়ে যাব। আমি কি করব বল না, কি হয়েছে তোর বল আমায়। অর্ণব হেসে বলল, তুই বুঝবি না। ইশাদ কিছু বলার আগে অর্ণব হাত তুলে বলল, নিজে যা, সবাই তোর জন্য অপেক্ষা করতেছে। রাতের খাবার খেতে বসেছে সবাই। হায়দারদের বিশাল টেবিল, সবাই একসাথে খাওয়ারই নিয়ম।